My dear brothers and sisters, welcome to Science Dada. Class ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের কেমিস্ট্রির মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে বানানো প্রশ্ন সেট অর্থাৎ মডেল কোশ্চেন সেট। এর আগে অনেকগুলো দিয়েছি, এটি আরেকটি সেট। অবশ্যই এই প্রশ্নটা ভালো করে মন দিয়ে খেয়াল করো। আমাদের ম্যাডাম খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে বুঝিয়েছেন, আর যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট তার উপর ভিত্তি করে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের কেমিস্ট্রির চ্যাপ্টার ভিত্তিক কিন্তু সাজেশন অর্থাৎ প্রশ্ন এবং তার পাশাপাশি উত্তরও কিন্তু লেখে লিখে দেওয়া আছে। প্রত্যেকটা চ্যাপ্টারের ভাবে অবশ্যই সেই ভিডিওগুলো দেখো। আর আমরা তোমাদের প্র্যাকটিসের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে কিন্তু কিছু মডেল সেট বানালাম, অবশ্যই মন দিয়ে সলভ করো আর সবথেকে বেস্ট এক্সাম দাও। তোমার কাছে কিন্তু সবথেকে বেস্ট রেজাল্ট আমি চাই। চলো তাহলে শুরু করছি। অনেকে ফিজিক্সে কিন্তু প্রচুর কমন পেয়েছে বললে আমাদের আমাকে, একই রকমভাবে কেমিস্ট্রিও তোমাকে প্রচুর ভালো পরীক্ষা দিতে লাগবে। চলো তাহলে শুরু করছি।
My dear brothers and sisters, welcome to Science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের কেমিস্ট্রি একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। দেখো, এই কোশ্চেন সেটের প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট, সেজন্য ভালো করে দেখবে। তো তোমাদের এই সেমিস্টারে ফুল মার্কস থাকবে পঁয়ত্রিশ, তার জন্য সময় থাকবে দেড় ঘন্টা বা কোনো কোনো স্কুলে দু ঘন্টাও হতে পারে। তাহলে স্টার্ট করছি। সেকশন এতে দেখো তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে দু মার্কের, তো টোটাল দশ মার্কস। ফার্স্ট কোশ্চেন, বোরাক্সের জলীয় দ্রবণ কি ক্ষারীয় ব্যাখ্যা করো। অর্থাৎ আমাদের এখানে ব্যাখ্যা করতে হবে যে বোরাক্সের জলীয় দ্রবণটা ক্ষারীয় কিসের জন্য। ওকে, তো বোরাক্সের জলীয় দ্রবণ হচ্ছে ক্ষারীয়। এর রিজনটা হচ্ছে বোরাক্স জলীয় দ্রবণে হাইড্রোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে ক্ষার উৎপন্ন করে, যেহেতু এটা ক্ষার উৎপন্ন করছে সেজন্য এটাকে আমরা বলতে পারি ক্ষারীয়। এরপর অথবাতে বলেছে অ্যাসিটিক অ্যাসিড থেকে কিভাবে মিথেন প্রস্তুত করবে। তো এখানে হবে অ্যাসিটিক অ্যাসিড থেকে সোডা লাইমের সঙ্গে উত্তপ্ত করলে আমরা মিথেন পেয়ে যাব। তো এক্ষেত্রে রাসায়নিক যে রিয়াকশনটা আছে সেটা C H three C double H, এটা অ্যাসিটিক অ্যাসিডের সংকেত, প্লাস সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে এক্ষেত্রে C H three C double O N A plus জল উৎপন্ন হবে। এবার C H three C double O N এর সঙ্গে আবার যখন এনএওএইচ আমরা যোগ করব তখন আমরা মিথেন পেয়ে যাব, তার সাথে সাইড প্রোডাক্ট হিসেবে N A two C O three উৎপন্ন হবে। এরপর নেক্সট, আলোক রাসায়নিক ধোঁয়াশার দুটি উপাদানের নাম ও এর একটি ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। তো আলোক রাসায়নিক ধোঁয়াশার উপাদান যেটা রয়েছে সেটা হচ্ছে নাইট্রোজেন অক্সাইড অর্থাৎ এনওএক্স, আর উদ্বায়ী জৈব যৌগ যেটা হচ্ছে ভিওসিএস। আর ক্ষতিকারক প্রভাব কি, শ্বাসকষ্ট হতে পারে, ফুসফুসের সমস্যা সৃষ্টি করতে পারে। এরপর নেক্সট প্রশ্ন, বেনজয়েল পারক্সাইডের উপস্থিতিতে প্রোপিনের সঙ্গে এইচবিআর এর বিক্রিয়ায় উৎপন্ন যৌগটির নাম আর হচ্ছে গঠন সংকেত লেখো। বেনজাইল পারক্সাইডের উপস্থিতিতে প্রোপিনের সঙ্গে হাইড্রোজেন ব্রোমাইড অর্থাৎ এইচবিআর এর বিক্রিয়ায় ওয়ান ব্রোমোপ্রোপেন উৎপন্ন হয়, আর এর গঠন সংকেত কি C H three C H two C H two B R. এরপর নেক্সট, স্টোন ক্যান্সার বলতে কি বোঝায়, এর কারণ কি? তো অ্যাসিড বৃষ্টির কারণে মার্বেল পাথরের ক্ষয়কে আমরা স্টোন ক্যান্সার বলি। তো দেখবে অ্যাসিড বৃষ্টির ফলে আমাদের যে স্মৃতিসৌধ রয়েছে তাজমহল, তার মধ্যেও কি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এটার রিজন কি? এটার রিজন অবশ্যই আমরা বলতে পারি অ্যাসিড বৃষ্টি। এরপর নেক্সট, ফর্মিক অ্যাসিড থেকে অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে কোনটি অধিকতর আম্লিক ও কেন? এই কোশ্চেনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সেজন্য ভালো করে দেখবে। ফর্মিক অ্যাসিড যার সংকেত H C double H, অ্যাসিটিক অ্যাসিড অপেক্ষা অধিকতর আম্লিক। এর রিজনটা হচ্ছে ফর্মিক অ্যাসিডে বন্ড সি ডাব্লিউ এইচ গ্রুপের সাথে শুধুমাত্র একটা হাইড্রোজেন পরমাণু যুক্ত থাকে, কিন্তু অ্যাসিটিক অ্যাসিডে বন্ড সি ডাব্লিউ এইচ গ্রুপের সাথে একটি মিথাইল গ্রুপ মানে সিএস থ্রি গ্রুপ থাকে যুক্ত থাকে, আর মিথাইল গ্রুপ ইলেকট্রন প্রদানকারী হওয়ার জন্য এটি কার্বক্সিলিক অ্যাসিডের অম্লতাকে হ্রাস করে দেয়। এরপর দেখো সেকশন বিতে তোমাদের সেম পাঁচটি প্রশ্ন থাকবে, কিন্তু মার্কস থাকবে তিন, তাহলে পাঁচ তিনে পনেরো। First question, zero point two mole litre inverse মাত্রায় C L C H two C W H এর জলীয় দ্রবণের পিএইচ ওয়ান পয়েন্ট সেভেন হলে অ্যাসিডটির বিয়োজন মাত্রা নির্ণয় করো। তাহলে এটার অ্যান্সার হবে, তো প্রথমত ধরে নাও যে C L C H two C W H এর বিয়োজন নিম্নরূপ। আচ্ছা, এটা যদি ভাঙে জলের মধ্যে তাহলে হবে C L C H two C W H উভমুখী চিহ্ন H plus plus C L C H two C W negative. এবার কোশ্চেনে দেওয়া আছে যে C L C H two C W H এর ঘনমাত্রা কত, zero point two mole per litre বা মোল লিটার ইনভার্স বলতে পারো, এবং পিএইচ এর মানও কোশ্চেনে দেওয়া আছে ওয়ান পয়েন্ট সেভেন। এবার আমরা জানি পিএইচ সমান সমান মাইনাস লগ এইচ প্লাস হয়, এটা ফর্মুলা অনেক ভালো করে দেখবে, ইম্পর্টেন্ট ফর্মুলা। তো এক্ষেত্রে এইচ প্লাস সমান সমান কী হবে, ten to the power minus seventeen, that's equality আমরা বলতে পারি zero point zero two mole per litre. তাহলে আবার ধরে নাও যে C L C H two C W H এর বিয়োজন মাত্রা আলফা ধরে নিলাম, কারণ আমরা বিয়োজন মাত্রাকে আলফা দ্বারাই চিহ্নিত করি। তাহলে সাম্যাবস্থায় এইচ প্লাস কী হবে জিরো পয়েন্ট টু এ, তাহলে C L C H two C W negative কত আসবে zero point two A. Okay, এরপরে C L C H two C W H সমান সমান তাহলে কি আসবে জিরো পয়েন্ট টু আর ওয়ান মাইনাস আলফা, তাহলে zero point zero three equals to zero point two alpha হলো। তাহলে আলফার মান আমাদের কত এলো দেখো, zero point zero two divided by zero point two করলে জিরো পয়েন্ট ওয়ান চলে এলো। তাহলে C L C H two C W H এর বিয়োজন মাত্রা কত হবে টেন পার্সেন্ট। অথবাতে বলেছে কোনো প্রক্রিয়ার স্বতঃস্ফূর্ততার শর্তগুলি আলোচনা করো, একটি উদাহরণের সাহায্যে দেখাও যে দুটি পরিমাণগত এক্সটেন্সিভ ধর্মের অনুপাত সর্বদা অবস্থাগত অর্থাৎ ইন্টেন্সিভ হয়। এনথালপি পরিবর্তন delta H less than zero তাপমোচী প্রক্রিয়ায় স্বতঃস্ফূর্ত হওয়ার প্রবণতাকে দেখায়, আর এন্ট্রপি পরিবর্তন অর্থাৎ ডেল্টা এস যখন গ্রেটার দেন জিরো হবে এন্ট্রপি বৃদ্ধির স্বতঃস্ফূর্ততাকে সমর্থন করবে। গিবস মুক্ত শক্তি পরিবর্তন অর্থাৎ ডেল্টা জিকে কী হতে হবে লেস দেন জিরো হতে হবে, যেটা ঋণাত্মক গিবস মুক্ত শক্তি পরিবর্তন স্বতঃস্ফূর্ততার জন্য দায়ী বা শর্ত বলতে পারো। এবার দুটি পরিমাণগত ধর্মের অনুপাত সর্বদা অবস্থাগত ধর্ম হয় আমরা জানি। এবার একটা যদি এক্সাম্পল দিই তাহলে ভর আর আয়তন। তো এখন দেখো এদের অনুপাত যেটা রয়েছে ঘনত্ব ডেন্সিটি, আমরা কি জানি ঘনত্ব সমান সমান কি হয় ভর বাই আয়তন হয়, অর্থাৎ মাস বাই তার ভলিউম। এটা একটা অবস্থাগত ধর্ম। কি এর কারণটা কি, এটি সিস্টেমের আকার বা পরিমাণের ওপর নির্ভর করে না, শুধুমাত্র সিস্টেমের যে অবস্থা রয়েছে তার উপর নির্ভর নির্ভর করে। ওকে, এরপর নেক্সট প্রশ্ন, আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা বিধান করো। কি বলেছে C two C R two OH plus F E S O four plus H two S O four, এখান থেকে K two S O four plus হচ্ছে C R two S O four whole thrice plus F E two S O four whole thrice plus H two O. Bleaching powder অণুতে দুটি ক্লোরিন পরমাণু জারণ সংখ্যা কত সেটা আমাদের নির্বাচন করতে হবে। তো এক্ষেত্রে C two C R two O seven plus six F E S O four plus সাত অণু H two S O four, আমাদের এটা সমতা বিধান করতে হবে। তো আমরা ধরে নিলাম এখানে সাত অণু এইচ টু সালফিউরিক অ্যাসিড রয়েছে। তো এরপরে K two S O four plus C R two S O four whole thrice plus তিন অণু F E two S O four whole thrice রয়েছে আর সাত অণু জল। তাহলে ব্লিচিং পাউডার যেটা রয়েছে, যেটা সংকেত সিএ ও সিএল টু, এই অণুতে দুটি ক্লোরিন পরমাণুর জারণ সংখ্যা কি হবে? তাহলে একটি ক্লোরিন জারণ সংখ্যা প্লাস ওয়ান আর অন্যটির কী হবে মাইনাস ওয়ান। এরপর নেক্সট সিএস থ্রি সিএল এবং C S three whole thrice C C L এর সঙ্গে পৃথকভাবে জলীয় এনএওএইচ এর বিক্রিয়া করালে দুটি ক্ষেত্রে বিক্রিয়া কৌশল পার্থক্য সহ লেখো। তো সিএস থ্রি সিএল এর ক্ষেত্রে জলীয় এনএওএইচ এর সাথে এস এন টু বিক্রিয়া ঘটে, মনে রাখবে এস এন টু বিক্রিয়া। আর এখানে এনএওএইচ যেটা সোডিয়াম হাইড্রোক্সাইড একটা কি শক্তিশালী নিউক্লিওফাইল, ঠিক আছে, এখানে শক্তিশালী নিউক্লিওফাইল হিসেবে কাজ করছে, যেটা এক ধাপে ক্লোরিন পরমাণুকে প্রতিস্থাপন করে দিচ্ছে। এবার C S three whole thrice C C L এর ক্ষেত্রে জলীয় এনএওএইচ এর সাথে এস এন ওয়ান বিক্রিয়া ঘটে, আর এখানে প্রথমে কার্বোক্যাটায়ন গঠিত হচ্ছে যা পরে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করছে। আর পার্থক্য যদি আমরা বলি তাহলে এস এন ওয়ান বিক্রিয়া দুটো ধাপে সম্পন্ন হচ্ছে, যেখানে এস এন টু বিক্রিয়া এক ধাপে সম্পন্ন হয়। এস এন ওয়ান বিক্রিয়ায় কার্বোক্যাটায়ন মধ্যবর্তী যৌগ হিসেবে গঠিত হয়, যা এস এন টু বিক্রিয়ায় হয় না। এরপর নেক্সট অ্যাসিটিলিন আম্লিকতা ব্যাখ্যা করো, ডাইথাইল ইথার ক্ষার হিসেবে আচরণ করে ব্যাখ্যা করো, বেনজিন এবং টলুইনের মধ্যে কোনটি সহজে নাইট্রেশন বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং কেন? তো অ্যাসিটিলিনের হাইড্রোজেন পরমাণুগুলি কি হয়, এসপি সংকরায়নের কারণে অধিক তড়িৎ ঋণাত্মক কার্বনের সঙ্গে যুক্ত থাকে, তাই তারা সহজে কি করে এইচ প্লাস দান করতে পারে। ডাইইথাইল ইথারে অক্সিজেনের যে লোন পেয়ার রয়েছে সেটা ইলেকট্রন থাকা একটি লুইস ক্ষার হিসেবে আচরণ করে, এটি প্রোটন গ্রহণ করতে পারে। এবার টলুইন বেনজিনের চেয়ে সহজে নাইট্রেশন বিক্রিয়ায় অংশগ্রহণ করে, কারণ টলুইনের মিথাইল গ্রুপ অর্থ আর প্যারা নির্দেশক একটি রিংকে সক্রিয় করে দেয়। এরপর নেক্সট কী ঘটে সমীকরণ সহ লেখো। ইথাইল আয়োডাইডকে জিঙ্ক হাইফেন কপার যুগ্ম অবলিক জলীয় ইথানলের সঙ্গে বিক্রিয়া করানো হলো, চূর্ণ দিয়ে উত্তপ্ত করা হলো। অ্যাসিটিলিন থেকে কিভাবে অ্যাসিটালডিহাইড প্রস্তুত করা যায়? তো ইথাইল আয়োডাইডকে জেডএন অবলিক কপার যুগ্ম অবলিক হচ্ছে জলীয় ইথানলের সঙ্গে যদি আমরা বিক্রিয়া করাই তাহলে ইথেন উৎপন্ন হবে। এটি একটি বিজারণ বিক্রিয়া। তো বিক্রিয়াটা কি C S three C S two I plus দুই অণু হাইড্রোজেন, তাহলে এক্ষেত্রে C S three C S three plus H I hydrogen iodide উৎপন্ন হবে। অ্যাসিটিলিনকে মার্কনিকফ মার্কিউরিক সালফাইড অর্থাৎ H G S O four আর লঘু sulphuric acid H two S O ফোরের উপস্থিতিতে জল সংযোজন করলে অ্যাসিটালডিহাইড উৎপন্ন হয়। এটি কুচেরফ বিক্রিয়া নামে পরিচিত। তো এক্ষেত্রে বিক্রিয়া হবে H C triple one C H plus H two O, এখান থেকে সিএস থ্রি সিএইচও উৎপন্ন হবে।
এরপর অথবার প্রশ্ন, একটি করে রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে পার্থক্য দেখাও। মিথেন ও ইথিলিন, বিউট ওয়ান ইন ও but two ene nitrobenzene Friedel Crafts বিক্রিয়া দেয় না কেন? ওকে, মিথেন আর ইথিলিন, মিথেন ব্রোমিন জলের সঙ্গে বিক্রিয়া করে না, কিন্তু ইথিলিন ব্রোমিন জলকে বর্ণহীন করে দেয়। তো এই ক্ষেত্রে বিক্রিয়াটা কী হবে? C H two double one C H two, এটা আমরা জানি ইথিলিনের সংকেত প্লাস ব্রোমিন। তো এই ক্ষেত্রে C H two B R C H two B R উৎপন্ন হবে। এবার বিউট ওয়ান ইন আর বিউট টু ইনের মধ্যে যদি আমরা পার্থক্য করি তাহলে বিউট ওয়ান ইন ক্ষারীয় কে এমএনও ফোর এর সঙ্গে দ্রুত বিক্রিয়া করে বর্ণহীন করে, কিন্তু বিউট টু ইন ধীরে ধীরে বিক্রিয়া করে। তো নাইট্রোবেনজিনের nitro group bond N O two একটি শক্তিশালী ইলেকট্রন প্রত্যাহারী গ্রুপ যা বেনজিন রিংকে নিষ্ক্রিয় করে তোলে। এছাড়াও নাইট্রোবেনজিন ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়ায় অনুঘটক অ্যালুমিনিয়াম ক্লোরাইড অর্থাৎ এএল সিএল থ্রির সাথে যুক্ত হয়ে বিক্রিয়াটিকে বাধা দেয়। এরপর সেকশন সিতে দেখো তোমাদের দুটো প্রশ্ন থাকবে পাঁচ মার্কের, পাঁচ দুগুণে দশ নাম্বার। নিচের বিক্রিয়ায় এ আর বি এর গঠন সংকেত লেখো। R C H double one C H two, এখান থেকে H B R hydrogen bromide দিয়ে এ উৎপন্ন হলো। R C H double one C H two B R two oblique C C L four অর্থাৎ কার্বন টেট্রাক্লোরাইড দিলে বি কি উৎপন্ন হবে। বিক্রিয়া দুটির কোনটি ইথানলীয় অসম্পৃক্তি শনাক্তকরণে ব্যবহার করা যায় কেন? আর ওয়ান কমা টু ডাইব্রোমো ইথেনের সঙ্গে অ্যালকোহলীয় কেওএইচ এর বিক্রিয়ায় একটি হাইড্রোকার্বন এ উৎপন্ন হয়, এ ক্ষারীয় কেএমএনওফোরকে বর্ণহীন করে, তাহলে এতে অম্লধর্মী হাইড্রোজেন উপস্থিত, একের যুক্তিসহ শনাক্ত করো। এ যৌগটি হলো মার্কনিকফের নিয়ম অনুসারে অ্যালকিল ব্রোমাইড, অর্থাৎ হাইড্রোজেন ব্রোমাইড দ্বিবন্ধনের অধিক হাইড্রোজেনযুক্ত কার্বনের সাথে যুক্ত হয়। তো গঠন সংকেত যদি আমরা লিখি তাহলে R C H B R C S three. B যৌগটি হলো ডাইব্রোমো অ্যালকিন, ব্রোমিন দ্বিবন্ধনের উভয় কার্বনের সাথে যুক্ত হয়। গঠন সংকেত R C H B R C H two B R. B R two oblique C C L four এর সংযোজন বিক্রিয়াটি ইথানলীয় অসম্পৃক্তির শনাক্তকরণে ব্যবহার করা যায়, কারণ ব্রোমিন দ্রবণে অসম্পৃক্ত যৌগের সঙ্গে পুর যুক্ত হয়ে লাল বর্ণ থেকে বর্ণহীন হয়ে যায়। এবার ওয়ান কমা টু ডাইব্রোমো ইথেনের সঙ্গে আমরা যখন অ্যালকোহলীয় কেওএইচ এর বিক্রিয়া ঘটাবো, বিক্রিয়ায় একটা হাইড্রোকার্বন অর্থাৎ এ উৎপন্ন হবে, এ ক্ষারীয় কেএমএনওফোরের বর্ণহীন করে দেয়, আর এতে অম্লধর্মী হাইড্রোজেন উপস্থিত থাকে। তাহলে এ যৌগটি কী হবে? অবশ্যই অ্যাসিটিলিন হবে, H C triple one C H. আর যদি আমরা এক্ষেত্রে আরও ব্যাখ্যা করি তাহলে দেখো one comma two dibromo ethane অ্যালকোহলীয় কেওএইচের সঙ্গে বিক্রিয়ায় ডি হাইড্রো ডিহাইড্রো হ্যালোজিনেশন হ্যালোজিনেশন বিক্রিয়া কী করে? একটা অ্যাসিটিলিন উৎপন্ন করে, আর অ্যাসিটিলিন ক্ষারীয় কেএমএনওফোরকে বর্ণহীন করে দেয়, যেটা আমরা বেরের বিকারক বলি। আর এতে টার্মিনাল অ্যালকাইলের কি হয় কারণে অম্লধর্মী হাইড্রোজেন উপস্থিত থাকে। এরপর নেক্সট, কোনো জৈব যৌগে নাইট্রোজেন এবং সালফার উভয় উপস্থিত থাকলে ল্যাসাইন পরীক্ষার নির্যাসে কোন অ্যানায়ন পাওয়া যাবে? কোন অ্যানায়ন পাওয়া যাবে? টু হাইড্রক্সি প্রোপানোয়িক অ্যাসিড যৌগটি কি আলোক সক্রিয় ব্যাখ্যা করো। বেনজিন থেকে বেনজালডিহাইড কিভাবে প্রস্তুত করবে? তো নাইট্রোজেন এবং সালফার উভয় উপস্থিত থাকলে লাসাইন পরীক্ষার নির্যাসে আমরা থায়োসায়ানেট অর্থাৎ এসিএন মাইনাস অ্যানায়ন পাওয়া যাবে। টু হাইড্রক্সি প্রোপানোয়িক অ্যাসিড যৌগটি আলোক সক্রিয় অবশ্যই, কারণ এই যৌগে একটি কাইরাল কার্বন থাকে। এবার কাইরাল কার্বন পরমাণু যেটা রয়েছে তার সাথে চারটা ভিন্ন গ্রুপ যুক্ত থাকে। বেনজিনকে টলুইন করে পরে জারণ ঘটালেই বেনজালডিহাইড পাওয়া যায়। তো রাসায়নিক বিক্রিয়া কি সি সিক্স এইচ সিক্স অর্থাৎ benzene ring plus C H three C L, তো এক্ষেত্রে C six H five C H three উৎপন্ন হলো। C six H five C H three plus third bracket of O যদি দিই আমরা, তাহলে এক্ষেত্রে C six H five C H O উৎপন্ন হবে। আমাদের সম্পূর্ণ মডেল কোশ্চেন সেট অ্যানালাইসিস করা কমপ্লিট হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। আর সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। তোমার পরীক্ষা খুব ভালো হোক, মন দিয়ে পড়ো, আর অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব এবং সাপোর্ট করে দিও। ওকে।